وقال النبي صلى الله عليه وسلم: أنا زعيم ببيت في وسط الجنة لمن حسن خلقه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সংক্ষেপে দুই চারটা কথা বলার জন্য সূরা আলে ইমরান থেকে আয়াত, নবীজির একটা হাদিসের অংশ আপনাদের সামনে পেশ করেছি। এগুলোকে সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের দিকে প্রতিযোগিতা করে যাইতে বলেছেন, কারণ জান্নাতই হলো আমাদের আসল ঠিকানা। বান্দা হিসেবে আল্লাহর কাছে থাকার জায়গা হলো জান্নাত। যারা আল্লাহর প্রিয় তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর কাছে জান্নাতে চিরদিন চিরস্থায়ী হায়াত দিয়ে আল্লাহ তাআলা কাছে টেনে নেবেন। এটার সাথে এই জায়গায় যাওয়ার জন্য কম্পিটিশন, প্রতিযোগিতা, দৌড়াদৌড়ি, মেহনত, এটার জন্য আল্লাহ আমাদের করতে বলেছেন। কারণ দুনিয়ার দাম বেশি না জান্নাতের দাম বেশি? জোরে আওয়াজ করে বলেন, দুনিয়ার দাম বেশি না জান্নাতের দাম বেশি? ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়া অস্থায়ী, জান্নাত আখিরাত স্থায়ী। দুনিয়া কম দামি, জান্নাত অনেক দামি। জান্নাতের ভেতরে কেউ যদি এক বিঘত জায়গাও পাওয়া যায়, এক বিঘত জায়গা পাইছে জান্নাতের ভেতরে, তাহলে সেই পৃথিবীর যা কিছু আছে সব কিছুর চাইতে দামি ধন পাওয়া গেছে। কারণ জান্নাতের এক বিঘত জায়গা এই পৃথিবী শতবার বিক্রি করলেও এর মূল্য হবে না। আল্লাহু আকবার বলেন।
সুতরাং জান্নাত পাওয়াটা হলো মুমিনের আসল সফলতা, হলো মুমিন জান্নাতি হয়ে যাওয়া। মুমিন যারা দোজখী হয়ে কবরে চলে যায় তারা বিফল, আর যারা জান্নাতি হয়ে কবরে চলে যায় তারা হলো সফল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা গুণের মাধ্যমে জান্নাতের নিশ্চয়তা দান করছেন। আল্লাহর রাসূল বলেন যে তোমরা আমাকে একটা শর্ত পুরা করে দাও, আমি দায়িত্ব নিলাম তোমাদেরকে জান্নাতের মধ্যখানে একটা বাড়ি আল্লাহর কাছ থেকে নিয়ে দিব। নবীজি জিম্মাদারি নিছেন। আল্লাহর রাসূল বলেন, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু। আল্লাহর নবী বলেন, আমি নিজে জিম্মাদার হয়ে যাব, জান্নাতের মাঝখানে তোমাকে একটা বাড়ি আল্লাহর কাছ থেকে নিয়ে দেওয়ার জিম্মাদারি আমি গ্রহণ করব। শর্ত হলো লিমান হাসানা খুলুকাহু, যে তার আখলাককে সুন্দর বানাবে, যার ভেতরে সুন্দর আখলাক সে সেটেল করবে, যার আখলাক সুন্দর হবে তাকে আল্লাহর জান্নাতের মাঝখানে বাড়ি নিয়ে দেওয়ার জিম্মাদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যদি কোনো জিম্মাদারি গ্রহণ করেন, এর চাইতে নিশ্চিত কোনো জিম্মাদারি নেই। এটা তো হাসিনার না জিম্মাদারিটা, যে নিজেরই বেল নাই পালান লাগে। আমাদের নবী কি শেখ হাসিনার মতো অথবা দুনিয়ার নেতা এদের মতো? নবী তো বিশ্ব নবী, নবীদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি কোনো দায়িত্ব নেন, তাহলে এই দায়িত্বের ভেতরে কোনো সন্দেহের অবকাশ নাই। জোরে বলেন, সন্দেহের অবকাশ নাই। নবীজি দায়িত্ব নিচ্ছেন যে আপনাকে আমাকে জান্নাতে পৌঁছায় দিবেন, কিন্তু জান্নাতে বাড়ি আদায় করে দিবেন আল্লাহর কাছ থেকে আমাদের জন্য। কিন্তু শর্ত হইল লিমান হাসানা খুলুকাহু, মেকআপ করে চেহারা সুন্দর বানায় ফেলতে হবে, তাই না? এটা অর্থ। চেহারা সুন্দর বানাইলে জান্নাত কনফার্ম না, চরিত্র সুন্দর বানাইলে জান্নাত কনফার্ম। যার চরিত্র সুন্দর হবে তার জান্নাতের কনফার্মেশন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।
মানুষ যদি দেখতে কালো হয় কিন্তু যদি তার চরিত্র ভালো হয়, আল্লাহর নবী তার জান্নাতের জিম্মাদার। মানুষ যদি অন্ধ হয়, বোবা লোলাও হয়, কিন্তু যদি তার চরিত্র ভালো হয়, তাহলে আল্লাহর রাসূল তার জান্নাতের জিম্মাদার। নবীজি আর এক হাদিসে বলেন, তোমরা দুইটা জিনিসের জামানত দিবা, আমি তোমাদেরকে আল্লাহর জান্নাতের জামানত দান করব। একটা হলো এই যে মা বাইনা লিহিয়াইহি, মুখের জিম্মাদারি জামানত দিবা, মুখ পবিত্র রাখবা। আর একটা হলো লজ্জাস্থান, ওমা বাইনা রিজলাইহি, লজ্জাস্থানকে অন্যায়ভাবে ব্যবহার করবা না, পবিত্রতা রক্ষা করবা। এই দুই জিনিসের পবিত্রতা যারা জামানত দিবা, আমি নবী তাকে জান্নাতের জামানত দিয়ে দিব। মুখ পবিত্র করা। বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী দুনিয়ার মাটিতে আসছেন, সব নবীদের মুখ পাক ছিল, সব নবীরা সত্যবাদী ছিল। আল্লাহু আকবার। নবীরা গীবত করে নাই, নবীরা কাউকে গালি দেয় নাই, তহমত দেয় নাই।